এই এভাবে কে ইট ফালাই? এখন তো আমার শরীরে লেগে বসছিল।
ভাই আমার শরীরটা খুব খারাপ, মাথাটা অনেক ব্যথা করতেছে।
হাই হাই, তোর তো অনেক জ্বর, তোর কাজ করা লাগবে না, তুই বাসায় যা।
ভাই মালিক তো এখন আহে নাই, আর মালিক না এলে আমি কেমনে যাই? আমি যে ওষুধ কিনবো একটা টাকাও আমার কাছে নাই।
তাও তো এক কথা, তুই গেছে আমায় বস, তোর কাছে আমি করে দিই, মালিক আসুক পরে টাকা নিয়ে যাবি গা, যা।
কিরে মালিক দিয়ে না আয় না রে, শরীরটা তো অনেক খারাপ লাগতেছে, আর ভালো লাগতেছে না।
কিরে কাজের কি অবস্থা?
বস, কাজ তো ভালোই চলতেছে।
তোরা বলে কাজে ফাঁকিবাজি করতেছস, তাই আমি নিজে দেখতে আইছি। চল।
কিরে মালিক আইসে দেখি যাই। মালিক।
কিরে কাজে ফাঁকি দিয়ে না কি করস? কাজ কি তোর বাপে করবে? ওই কিরে তোর দাস না?
ওই তুই কি করস?
মালিক আমি তো খুব অসুস্থ, আজকের দিনটা ছুটি দিতেন আর কিছু টাকা দিতেন, আমি ডাক্তার কাছে যাব।
কোনো ছুটি নাই, কোনো টাকা নাই, আগে কাজ করবি তারপরে টাকা। সর। শালারা কাজ করে না, ফাঁকিবাজি করে। ওই চল।
ভাই
চল।
ওই ঠিক মতন কাজ কর, কাজে কোনো ফাঁকিবাজি চলবো না, বুঝছস? হ্যাঁ
সালাম মালিক।
ওয়ালাইকুম। তুই ওরে নিয়ে না কি করস?
ও আমি ওরে নিয়ে এখানে আসার তো কারণ আছে। আপনি একটু আগে ওর লগে যে ব্যবহারটা করছিলেন এটা কি ঠিক হয়েছে মালিক?
তো করমু না, ও কাজে ফাঁকি দিলে কি করমু? ওর তো ভাগ্য ভালো যে তারা রাখছি, কাজেতে বাইর কইরা দেই নাই।
না মালিক, একটা কথা মাথায় রাখবেন, আমাদের মতো যারা অসহায় শ্রমিক আছে তারা কখনো কাজে ফাঁকি মারে না। ওর তো শরীর আসলে অসুস্থ, জ্বর আইছে, আপনি এটা ছুটি দিতেন, আপনি তা না কইরা ওই ধাক্কা দিয়ে ফালাই দিলেন, এটা কি ঠিক হয়েছে মালিক?
অসুস্থ নামে ফাঁকিবাজি করা সবই বুঝি।
দেন মালিক, সত্য আর ন্যায় কথা বলতে কখনো বুক কাঁপে না, সেটা মালিকই হোক বা অন্য যাই হোক, দেওয়ার সময় নেই। আপনি যে কাজটা করছেন একদম ঠিক করেন নাই। ওরে কিছু টাকা দেন, দিয়ে আজকের জন্য ওরা ছুটি দেন, কালকে থেকে আবার আইব।
ওই ছোট লোকের বাচ্চা, তোর কাছ থেকে শিখতে হবে আমি কি করবো না করবো। ওই ধর একে। আরে করছে কি রে?
এই যে ভালো করে তাকায় দেখেন, ফকিনের বাচ্চা ছোট লোকের বাচ্চা হলেও আমরা মানুষ, রক্ত মাংস আমারও আছে। শুধুমাত্র গায়ের জোরে দুনিয়া চলে না। যদি আমরা না থাকতাম আপনারা অর্থ সম্পদের মালিক হইতেন না। এই আমাদের রক্ত ঘামের টাকা দিয়ে আছে না, আপনারা বড় বড় কোটিপতি হইতেছেন। তাই আপনাদের উচিত আমাদের একটু হলেও সম্মানটা করা। আপনি তা না কইরা একবারে ছুঁড়ে বেড়াই দিতেছেন। যাই হোক, আপনি আমার যত হোক মালিক, আপনার গায়ে আমি ইচ্ছা করে হাতটা উঠাইনি, বাধ্য করছেন আমার হাতটা উঠাইতে, আমার ভুল হয়ে গেছে। আপনি ওরে টাকা দেন কিছু, ওই ডাক্তারের কাছে যাইবো, অসুস্থ খুব।
আরে জগ্গা, আমার বুঝতে ভুল হয়ে গেছে, তে তুই আমার সাথে আই, আমি তোর টাকা দিতেছি, গায়েরা চিকিৎসা করিস।
দাঁড়ান, আপনি আজকে যে ভুলটা করছেন আমরা চাই নেক্সট টাইম আর এই ভুল করেন না।
আচ্ছা, এমন গুলো আর হবে না, চল সবাই যাই।
হ্যাঁ।
শ্রমিকরাও মানুষ, তাদের প্রতি যত্নবান হন। শ্রমিকরা কখনো অবহেলিত থাকতে পারে না।